হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশবিধ নাম অপরাধ। আমার মনে হয় ভক্তদের কি কি করা প্রয়োজন, তারও পূর্বে কি কি করা প্রয়োজন নয় সে সম্বন্ধে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, যদি আমরা নাম অপরাধ করতেই থাকি, জেনে হোক অজেনে হোক, তাহলে কি হবে? আমাদের যে ভক্তি, সেই ভক্তি কখনোই পরিপুষ্ট হবে না, সেই ভক্তি কখনোই পূর্ণ হবে না। তাই আমার মনে হয় যে ভক্তদের কি কি করা উচিত তারও পূর্বে কি কি করা যাবে না এবং এই দশবিধ নাম অপরাধ সম্বন্ধে জানাটা অত্যন্ত জরুরি। তাই আজকে আমরা দশবিধ যে নাম অপরাধ, সেই নাম অপরাধগুলো নিয়েই আলোচনা করব। তো প্রথম যেই নাম অপরাধটি সেটি হচ্ছে যে সমস্ত ভক্তবৃন্দ ভগবানের দিব্য নাম প্রচারের জন্য নিজেদেরকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা। যারা ভগবানের দিব্য নাম প্রচারের জন্য নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন, তাদের যদি আমরা জেনে অজান্তে কখনো নিন্দা করি, তাহলে কিন্তু আমাদের ভক্তি নষ্ট হয়ে যাবে। তাদের নিন্দা কখনোই করা যাবে না, জেনে হোক অজানে হোক, হুম সম্মুখে হোক বা পিছনে হোক, ভক্তদেরকে কখনোই ছোট করা যাবে না, তাদের নিন্দা সমালোচনা করা যাবে না। দুই নম্বর যে নাম অপরাধ সেটি হচ্ছে শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা ভগবানের নামের থেকে স্বতন্ত্র বলে মনে করা। শিব ব্রহ্মা আদি দেবতাদের যে নাম, সেই নাম ভগবানের নামের সমান নয়। কেউ যদি সমান করে দৃষ্টি আলোকপাত করে তাহলে সেটি নাম অপরাধ হবে, দুই নম্বর নাম অপরাধের মধ্যে পড়বে। এবার তিন নম্বর যে নাম অপরাধটি সেটি হচ্ছে গুরুদেবকে অবজ্ঞা করা। তিন নম্বর যে নাম অপরাধটি সেটি হচ্ছে গুরুদেবকে অবজ্ঞা করা। এবার গুরুদেব যদি আমাদেরকে কোনো আদেশ করেন, সেই আদেশ যদি আমরা পালন না করি, সেটি গুরুদেবকে অবজ্ঞা করা হয়। গুরুদেব যদি কোনো আদেশ করেন, সে আদেশকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এবার গুরুদেব যদি কোনো কাজে খানিক ত্রুটি বিচ্যুতিও করে ফেলে, সেটিও আমরা কখনো নিন্দনীয় চোখে দেখব না অথবা অবজ্ঞার চোখে দেখব না, কারণ তিনি হচ্ছে গুরুদেব। আর গুরুদেবকে অবজ্ঞা করা মানেই ভগবানকে অবজ্ঞা করা। গুরুদেব হচ্ছে ভগবানের প্রতিনিধি, তাই গুরুদেবকে সবসময় ভগবানের আসনে রেখে শ্রদ্ধা নিবেদন করতে হবে। গুরুদেবকে কখনোই কোনো পরিস্থিতিতেই অবজ্ঞা করা যাবে না। এবার চার নম্বর যে নাম অপরাধটি, সেটি হচ্ছে বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের যে অনুগামী শাস্ত্রগুলো আছে সে শাস্ত্রের নিন্দা করা বা অবজ্ঞা করা। সে সকল শাস্ত্রকে আমাদের শ্রদ্ধা করতে হবে, শ্রদ্ধা নিবেদন করতে হবে। আমরা যদি কোনো একটি শাস্ত্রকে বিশেষ প্রাধান্য দেই আর বাকি সব যেগুলো বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্র, সে সমস্ত শাস্ত্রকে যদি অবজ্ঞার চোখে দেখি, তাহলে আমাদের চার নম্বর নাম অপরাধটি আমাদের জন্য বিধায় হবে। তাই এই নাম অপরাধগুলো থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে। আর যদি আমরা এই নাম অপরাধগুলো থেকে নিজেদেরকে রক্ষা করতে না পারি, তাহলে আমাদের ভক্তি কখনোই পরিপুষ্ট হবে না। এবার পাঁচ নম্বর যে নাম অপরাধটি, সেটি হচ্ছে ভগবানের নামে অর্থবাদ আরোপ করা। ভগবানের নামের সম্বন্ধে মন গড়া মন মতো আমরা যদি অর্থভাত আরোপ করি, তাহলে সেটি পাঁচ নম্বর নাম অপরাধের মধ্যে পড়বে। এবার ছয় নম্বর যে নাম অপরাধটি, সেটি হচ্ছে ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করা। অনেকে ভগবানের নামকে কল্পনা বলে মনে করেন যে এগুলো করতেছে, এগুলো দিয়ে ভগবানের কোনো অস্তিত্ব নেই বা ভগবানের এসব যারা মনে করেন বা ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করেন, বিশ্বাস করেন না, তাহলে ছয় নম্বর নাম অপরাধটি হয়ে যায়, ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করা। এবার সাত নম্বর যে নাম অপরাধটি, সেটি হচ্ছে নাম বলে পাপাচারণ করা। অনেকে মনে করতে পারে যে আমরা নাম করতেছি, আমরা কুকর্মও করতেছি। এবার কুকর্মের কারণে যে আমাদের পাপ হচ্ছে, সেই পাপটা নামের প্রভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে। যদি এরকম কেউ মনে করে, সেটা সাত নম্বর নাম অপরাধের মধ্যে পড়বে, নাম বলে পাপাচারণ করা। তাই শুদ্ধভাবেই নাম করতে হবে এবং শুদ্ধভাবেই সাত্ত্বিক জীবন পালন করতে হবে। কেউ যদি নামও করে আবার অপরাধ হ্যাঁ করে পাপমূলক কাজ করে, তাহলে সেটি নাম অপরাধের মধ্যে পড়বে। এবার আট নাম্বার যে নাম অপরাধটি, সেটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পূর্ণ কর্ম বলে মনে করা। অনেকে মনে করতে পারে যে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে বৈদিক যে কর্ম করলে পূর্ণ অর্জিত হয় সেই পূর্ণ অর্জিত হয়, কিন্তু এখানে সেটি বললেন না। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কোনো পূর্ণ কর্মের সঙ্গে তুলনা করা যাবে না। এবার নয় নম্বরে যে নাম অপরাধটি, সেটি হচ্ছে অশ্রদ্ধাবান বা অশ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নাম নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। অনেকের ভগবানের নামের প্রতি কোনো বিশ্বাস নেই, ভগবানের নামের প্রতি তার কোনো আগ্রহ নেই, ভগবানের নামের মহিমা সম্বন্ধে সে জানতে চায় না। কিন্তু আমরা যদি জোর করে তাকে ভগবানের দিব্য নামের যে মহিমা তা শ্রবণ করাই, তাহলে সে সেই মহিমাকে অশ্রদ্ধা করতে পারে, সেই মহিমাকে হেয় করতে পারে, হুম অসম্মান অবজ্ঞা করতে পারে। তাই আমাদের সবার উচিত যে যারা অশ্রদ্ধাবান অশ্রদ্ধাহীন তাদের কাছে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ না করা। এবার দশ নম্বর যে নাম অপরাধটি, সেটি হচ্ছে ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং ভগবানের নামের মহিমা সম্বন্ধে, হ্যাঁ অগাধ মহিমা সম্বন্ধে জানার পরেও বিষয় আসক্তি বজায় থাকা। ভগবানের নামের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস যদি না থাকে, দেখুন আমরা ভগবানের মহিমা সম্বন্ধে, অগাধ মহিমা সম্বন্ধে শ্রবণ করেও যদি ভগবানের নামের প্রতি বিশ্বাস না থাকে এবং বিষয় আসক্তি যদি বজায় থাকে, তাহলে এই দশ নম্বর নাম অপরাধটি হয়ে যাবে। তাই এই নাম অপরাধগুলি যেন আমাদের না হয় সেই জন্য যতটুক পারা যায়, যতটা সতর্ক অবলম্বন করা যায় আমাদেরকে করতে হবে। না হলে কি হবে? না হলে আমরা ওই সাত নাম্বারের মতো হয়ে যাবে। নাম নাম করে যেমন পাপাচারণ, নাম বলে পাপাচারণ করার মতো, যে আমরা তো ভক্তি জীবন যাপন করতেছি, কিন্তু আমরা যে আমাদের জেনে অজেনে অনেক রকম হ্যাঁ অপরাধমূলক কাজ করে ফেলতেছি। নাম অপরাধ, নাম না দশ দশ নাম অপরাধের মধ্যে যে কোনো নাম অপরাধ করে ফেলতেছি, তার ফলে আমাদের ভক্তি বিনষ্ট হয়ে যাবে, ভক্তি সঞ্চয় হবে না। তাই ভক্তি করার পূর্বেই আমাদের জানা উচিত যে কি কি কারণে আমাদের ভক্তি বিনষ্ট হয়ে যেতে পারে। হুম আমরা যদি ভক্তি জীবন শুরু করে দিলাম, তারপরে দেখা যাচ্ছে যে এর নিন্দা, হ্যাঁ এর সমালোচনা, এর আলোচনা, হুম এভাবে যদি আলোচনা সমালোচনা নিন্দা অবজ্ঞা করতেই থাকি তাহলে আমাদের ভক্তি কখনোই সঞ্চয় হবে না। তাই এই যে দশ প্রকার দশবিধ যে নাম অপরাধগুলো আছে, সেই নাম অপরাধগুলো সম্বন্ধে সমস্ত ভক্তবৃন্দদের একদম কঠোরভাবে সতর্ক হওয়া উচিত, তাহলে আমাদের ভক্তি আমরা সঞ্চয় করতে পারব। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে আমি পরবর্তীতে উৎসাহী হয়ে উৎসাহ হয়ে আরও নতুন ভিডিও বানাতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।